এই কোম্পানি আমার ওয়ার্ক পারমিট টিআরসির জন্য অ্যাপ্লাই করছিল, অক্টোবর মাসের 10 তারিখে অ্যাপ্লাই করছে। আজকে 11 তারিখ, নভেম্বর মাস 11 তারিখে আজকে আমি আমার work permit TRC card receive করলাম, হাতে পাইছি। আলহামদুলিল্লাহ, আমি খুব লাকিলি বললে ভুল হবে, লাকির থেকেও অনেক কিছু যে আমি মাত্র এক মাসের মধ্যে টিআরসি পাইছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আর্মেনিয়ার ইয়েরেভান থেকে রনি আহমেদ। আজকে ভিডিওতে আবারও থাকবে হাফিজ ভাই। হাফিজ ভাইয়ের আমার মনে হয় আমি এক মাস, মোস্ট প্রবাবলি এক মাস বা দেড় মাস আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে দুবাই থেকে উনি আসছিল। অ্যান্ড আমি ওখানে একটু প্রম্পট দিছিলাম যে হাফিজ ভাইয়ের একটা কোথাও থেকে সামহাও একটা কোম্পানি থেকে ওনার টিআরসি অ্যাপ্লিকেশন করা হইতেছে। দেন এইটা একটা পর্যায়ে অ্যাপ্লিকেশন করা হয় অ্যান্ড লাকিলি আজকে আমরা ওনার টিআরসি রিসিভ করছি। তো আমি হাসিব ভাইকে একটু আনবো ক্যামেরাতে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
তো হাসিব ভাই হইতাছে, আপনি একটু ইয়া বলেন, আপনি একটু শর্টকাটে আপনার একদম শর্টে আপনার জার্নিটা বলেন। আর্মেনিয়াতে আসার পরে আপনি এই যে আজকে টিআরসি পাওয়া পর্যন্ত যাবতীয় কতদিনে পাইছেন, কি বিষয়, কিভাবে, কত খরচ, জব কি কি করেন একটু বলেন, মানে যাতে কিছু মানুষ একটা বেটার আইডিয়া পায়।
আমি আসছি দুবাই থেকে আপনার জুলাই মাসের 22 তারিখে আসছি। তো আসার পরে আমি একটা কোম্পানিতে জয়েন করছি। এই কোম্পানি আমার ওয়ার্ক পারমিট টিআরসির জন্য অ্যাপ্লাই করছিল গত মাসের 10 তারিখে, মানে অক্টোবর মাসের 10 তারিখে অ্যাপ্লাই করছে। আর আমি নভেম্বর মাসের 10 তারিখে কনফার্মেশন মেসেজ পাইছি এবং আজকে 11 তারিখ, নভেম্বর মাস 11 তারিখে আজকে আমি আমার work permit TRC card receive করলাম, হাতে পাইছি। আর আমার খরচের বিষয়টা হলো, আমার খরচ সম্পূর্ণ আমার কোম্পানি দিয়ে দিছে, মানে যেটা সরকারি ফিস ওই ফিসটাই আমি দিছি, ওই টাকাটাই কোম্পানি দিয়ে দিছে। কোম্পানি এখন আমার কাছ থেকে মাসে মাসে কেটে নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আমি খুব লাকিলি বললে ভুল হবে, লাকির থেকেও অনেক কিছু যে আমি মাত্র এক মাসের মধ্যে টিআরসি পাইছি। এটা এখানে অনেক মানুষ আছে, বছরকে বছর পড়ে আছে, তারা এখনও টিআরসি পায় নাই। যারাই বলতেছি, যার সাথেই পরিচয় আছে, সবাই অবাক হয়ে যাচ্ছে শুনে যে এত দ্রুত আমি টিআরসি কার্ড পাইলাম। হ্যাঁ রনি ভাই।
আপনি একটা যদি প্রবলেম না থাকে আপনার প্রাইভেসি ডিটেলগুলো মুইসা টিআরসি একটু দেখান, মানে হাতে নিয়ে জাস্ট আপনার ছবি বা কার্ডটা একটু মানুষ দেখুক যে কীরকম কি বিষয়।
আচ্ছা আচ্ছা, না আপনি যদি বলেন আমার কোনো সমস্যা নেই।
আপনার ওই ইয়াগুলা ডেটগুলো একটু হাতে ধরে রাখেন।
হ্যাঁ, একটু ইনফরমেশনগুলো হিডেন রেখা। হ্যাঁ,
এটাই রাখলে হচ্ছে। এই যে আমার TRC card.
তো এটা হইতেছে হাফিজ ভাইয়ের প্রেসিডেন্ট পারমিট, সোনার হরিণ।
হ্যাঁ,
যাই হোক, এটা আমরা আজকে রিসিভ করছি, ফরেন মিনিস্ট্রি থেকে আমরা আসতেছি, মাত্র TRC receive করছি। আর হাফিজ ভাই, এখানে আসার পরে আপনি মোটামুটি কত দিনের মধ্যে জব পাইছেন? মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা থাকে যে এখানে আসলে জব পাওয়া যায় না, অনেক টাফ, কি বিষয়
আমি জুলাই মাসের 22 তারিখে আসছি, 25 তারিখে একটা কোম্পানিতে জয়েন করছি, মানে 3 দিন পর। তো ওই কোম্পানিটা আমার পছন্দ হয় না, আমার কাছে একটু কষ্টসাধক হয়েছে। তো আমি আবার কি করছি, ওই কোম্পানিতে থাকতেই, ওইখানে থাকতেই আমি আরেকটা কোম্পানিতে জয়েন করছি, যে কোম্পানি এখন আমার TRC card করে দিল। এখন এই কোম্পানিতে আছি, খুব ভালো আছি। মিডল ইস্টের থেকে আমি আগের ভিডিওতে বলছিলাম যে 1000 গুণে ভালো আছি। যেমন ধরেন এই যে আপনার আমার এই যে TRC কার্ডটা, আমার বাংলা টাকায়, আমি এমন বলবো, আচ্ছা বাংলা টাকায় আমার মাত্র 35,000 টাকা খরচ গেছে।
বলেন বলেন, সমস্যা নাই।
আমি এক বছর যে কোনো জায়গা, পুরো আর্মেনিয়ায় যে কোনো জায়গা আমি এই TRC-তে কাজ করতে পারবো। আর মিডল ইস্টে হলে কী হইতো, মিনিমাম 2 থেকে 3 লাখ টাকা লাগতো এবং নির্দিষ্ট একটা কোম্পানি, ওই কোম্পানি আপনার ব্ল্যাকমেল করতে পারে, ওই কোম্পানি আপনার ফাইন দিতে পারে, ওই কোম্পানি চাইলে আপনারে ওই ক্যান্সেল করে দিতে পারে। আর আমার এটা, আমার কোম্পানির কোনো নামই নাই আমার TRC-র মধ্যে, কোম্পানির জীবনও আমার এটা আপনার ক্যান্সেল করার কোনো সুযোগও নাই, কোনো চান্সও নাই।
হুম হুম
তো এটা হলো আর্মেনিয়ান। তো আমি হাজার গুণে ভালো আছি ভাই, আমি হাজার গুণে ভালো আছি।
আচ্ছা,
আগের ভিডিও তো বলছি, এখনও বললাম। আর আমার এই কোম্পানিটা ধরার পিছনে আমার রনি ভাই আমার অনেক হেল্প করছে, এবং এক কথায় আমার রনি ভাইয়ের জন্য আমি আজকে আমার এই TRC কার্ডটা আমি পাইছি, নইলে হয়তো আমি পাইতাম না ভাই, সত্যি কথা যেটা।
আল্লাহ ভরসা।
আপনি যদি আমার এই কোম্পানির ইয়াটা না করে দিতেন, আমি কোম্পানিও পাইতাম না, এমনকি আমি এই TRCও করতে পারতাম না।
আচ্ছা থাক,
আপনার দ্বারাই, আপনার ওসিলায় আমি আজকে এই জিনিসটা পাইছি।
Thank you ভাই, thank you.
আমি আপনারে ধন্যবাদ জানাই এবং আমি বলবো আপনার যত সাবস্ক্রাইবার আছে সবাই রনি ভাইয়ের জন্য দোয়া করবেন।
আচ্ছা,
হয়তো বা এই সুযোগটা থাকবে না, কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। এখানকার অবস্থা যা দেখতেছি, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যাইতে পারে।
এখন আচ্ছা, এই যে আপনার আর্মেনিয়ার যে ওয়ার্ক পারমিট TRC কার্ডটা, এইটা পাইলে আপনি এতদিন আর্মেনিয়াতে থাকতেছেন, মোটামুটি একটা ধারণা আছে এই ওয়ার্ক পারমিট কি অনেক মানে উপকারী কিনা, এটাতে কি করা যায়, আপনি বা ইউরোপে যাইতে পারবেন কিনা, বা
হুম হুম এটা দিয়ে আমি এখন যে ইউরোপের যে কোনো একটা সেনজেন দেশে, যে কোনো জায়গায় আমি ওয়ার্ক পারমিটের জন্য আবার আমি অ্যাপ্লাই করতে পারবো। যে কোনো দেশে, যে কোনো দেশে আমি অ্যাপ্লাই করতে পারবো। এমনকি অলরেডি আমার একটা সেনজেন দেশে কথা হচ্ছে, আমি এখনও কিছু বলি নাই, দেখি কি হয়। যদি আমার কথাবার্তায় যদি মিলে আমি হয়তো ওইখানে দিয়ে দিতে পারি। আর এখানে ওই আপনার দুবাইয়ের মতন অতটা ওই যে এম্বাসি ডেটের জন্য ঝামেলা নাই, কত ঝামেলা আছে বা এখানে ওয়ার্ক পারমিট আসছে, এম্বাসিতে যে দাঁড়াবেন কোনো ডেট লাগবে না, এম্বাসিতে যে দাঁড়াবেন 100% ভিসা হয়ে যায়।
ভিসা হওয়ার চান্সটা ভালো।
চান্সটা ভালো মানে হচ্ছে। আমার ও লোকটা বললো যে 7 জন দাঁড়াইছে, 7 জনেরই ভিসা হয়ে গেছে।
আচ্ছা, তো অনেকের প্রশ্ন থাকে যে আর্মেনিয়া থেকে ইউরোপ মুভ করা যায় কিনা।
আর
ভাই, আর্মেনিয়া থেকে বৈধ পথে, হ্যাঁ, আমি যেটা যখন বলতেছি মুভের কথা, তার মানে আমি বৈধ পথ মেনশন করতেছি।
বৈধ পথে খুব ভালো।
অবৈধ পথে আপনি পারবেন না এবং ওইটা আমরা পার্সোনালি সাপোর্টও করি না।
না না,
বৈধ পথে আপনার যদি TRC থাকে, একটা ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট অফার লেটার যাই থাকুক, এখান থেকে ইউরোপ মুভ করা কিছু স্পেসিফিক কান্ট্রিতে ইউরোপের, let's say Romania, let's say Bulgaria, এই টাইপের কান্ট্রিতে, পোল্যান্ড, খুব ইজি, খুব ইজি।
হ্যাঁ, মানে সেনজেনের একটা গেলেই তো হয়ে গেল, যে কোনো একটা গেলেই হয়ে গেল।
তো এটা রকেট সায়েন্স না, এবং অনেক অনেক টাকা কিন্তু এখান থেকে মুভ করতে লাগে না। বাংলাদেশ থেকে যেমন আপনার 10-15 লাখ টাকা লেগে যাবে, এখান থেকে লাগে না, নামমাত্র 4-5 লাখ টাকায় আপনি মুভ করতে পারবেন।
না না, এখান থেকে অতটা লাগে মুভ করতে পারবো।
আর
আর TRC কার্ডটার সুবিধাই আমার এটা, এবং আমি যে কোনো জায়গায় যে কোনো কাজ করতে পারবো যখন তখন,
ইয়েস, আপনি মোটামুটি আপনি ফ্রি, মানে আপনি কারো একটা কোম্পানি করে দিচ্ছে মানে আপনি জিম্মি না, কিন্তু এখানে আপনি চাইলে অন্য কোথাও করতে পারবেন।
একদম ফ্রি। হ্যাঁ, না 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 না, যে কোনো জায়গায় আমি কাজ করতে পারবো।
হ্যাঁ,
কোম্পানি আমার পাসপোর্টও নিতে সাহস পাবে না, এমনকি আমার TRC কার্ডও ধরতেও সাহস পাবে না। এই কারণে এই সিস্টেম এখানে নাই।
এখন হ্যাঁ, এত সুবিধার মধ্যে একটু অসুবিধার কথা বলি, কারণ মানুষ আসলে তার ভালো খারাপ দুইটাই যাই না আসা উচিত।
হ্যাঁ, তা তো অবশ্যই।
খারাপ দিকগুলা হইতাছে যে হাফিজ ভাই, উনার উপর আল্লাহর একটা রহমত আছে, যেই কারণে খুবই দ্রুত এবং উনি পাইছে। আর্মেনিয়াতে এরকম মানুষ আছে 2-3 বছর ধরে থাকতেছে, TRCর মুখ কখনো দেখে নাই, কখনো দেখে নাই, এবং লাখ লাখ টাকা নিয়ে বসে আছে।
না, সেটাই বললাম যে আমি লাকির উপরেও লাকি।
তো এখন সবাই এরকম কিন্তু না যে সবাই আসবেন হাফিজ ভাইয়ের মতো TRC পেয়ে যাবেন, ওই চিন্তা নিয়ে না।
না না না, এই স্বপ্ন নিয়ে যেন কেউ না আসে, এবং যে কোনো কাজ করার মতন মানসিকতা নিয়ে আসতে হবে প্রথম অবস্থায়।
তবে TRC পাওয়া সম্ভব। রাইট রাইট রাইট, এটা নিয়ে একটু বলেন, কারণ অনেক মানুষ আইসাই মানে আমি ওই কাজ করব না, এই কাজ আমার ভাল লাগে না।
যে কোনো কাজ আপনার, হ্যাঁ, না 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 না, এই কাজ আমি প্রথম যে কাজটা নিয়েছিলাম ভাই, 14 ঘন্টা ডিউটি এবং এক নাগারে আপনার নাইট ডিউটি করা লাগতো আমার। আমি এক মাস খুব ধৈর্য, আমার কাছে তখনও আপনার $2000 ছিল, আমি চাইলে বসে খাইতে পারতাম। এই দেশে বসে খাইতে মাত্র বাংলার 20,000 টাকা লাগে থাকা খাওয়া, আমি চাইলে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই। আমার কাছে তখনও, হ্যাঁ, আমার কাছে এটা আমার পছন্দ না।
কাজের মানুষ বৈশা খাবেও না কখনো।
আমি ওই কাজ করছি এবং ওইটার ভিতরে ওইটা করে আমি এই যে সুখের ঠিকানা আমি গুছাই নিছি এবং টিআরসি পাই না, পাইতাম না, পাইতাম না এটা।
এখন আপনি যদি বৈশা খাইতেন তখন, তাইলে আজকে আপনি এটা পাইতেন না। আপনি এটা কিন্তু এমন না যে হাফিজ ভাইরে কোম্পানি আপনি দেখা চেহারাটা ভাল লাগছে দিয়া দিছে, উনি কাজ ভালো করছে, এবং উনার কিন্তু কোম্পানি বলে নাই যে আমাদের এখানে কাজ করো TRC দিব।
না, কাজ করছি এবং আমারে দিছে
উনি কোম্পানিতে গেছে, TRC লোভে না, উনি কাজ করছে, উনার কাজে একটা কোম্পানি মুগ্ধ হইছে, উনার পারফরমেন্স।
না, কোম্পানি আমার বলিনি, আমি বলছি, বলার সাথে সাথে না,
এটা কারো ক্রেডিট না যে আমি বলবো না আমি উনাকে TRC করে দিছি, আমি কেউ না। উনি নিজের যোগ্যতায় কাজ দেখাইছে কোম্পানিকে, কোম্পানি মনে হয়েছে যে এই লোকটা এটা ডিজার্ভ করে, তার প্রাপ্য কোম্পানি করে দিচ্ছে।
হ্যাঁ,
আর্মেনিয়াটা এরকম, আপনি যদি এই প্ল্যান নিয়ে আসেন যে এখানে আসবেন একটা কোম্পানি আপনাকে TRC দিবে, আইসেন না, আইসেন না, দিবে না,
না না, এই প্ল্যান নিয়ে আসেন না যে লাখ লাখ টাকা কামাইবেন কিংবা ইউরোপে যাবেন, এই প্ল্যান নিয়েও আসেন না।
আইসেন না।
আপনার এখানে আসে থাকতে হবে, করতে হবে, এর পাশাপাশি আপনার খুঁজতে হবে।
কোনো প্ল্যানিং নিয়ে আসা যাবে না যে আমি ইউরোপে চলে যাবো, সেনজেনে যাবো, TRC পাবো, আমি লাখ লাখ টাকা ইনকাম করব, এই ধরনের কোনো ইন্টেনশন নিয়ে যেন কেউ না আসেন।
হ্যাঁ, এরপরে আপনি যখন এটা পাবেন প্লাস পয়েন্ট, তবে হ্যাঁ
আমি যে TRC পাবো আমি নিজেও বিলিভ করতে পারি নাই। কারণ কি, এত তাড়াতাড়ি আমি যাদের সাথে থাকি, খাই, কাজ করি, তারা কারোরই নাই, তারা বছরকে বছর রয়েছে, কারোরই নাই।
কারো নাই, কারোই নাই।
আর আমি যে পাবো আমি কোনোদিন ভাবতেও পারি নাই। তবে আমার একটা সাহস ছিল যে না, আমি করব। আমি আমার কোম্পানির বলার সাথে সাথে আমার কোম্পানি রাজি হয়ে গেছে, বলছে ঠিক আছে আমরা করে দিচ্ছি, অ্যাপ্লাই করে দিচ্ছি, তবে হবে কি হবে না সেটা আমরা জানি না। তাই আমি বলছি না হলে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমি চান্সটা নিতে চাই। তো চান্স নিয়েছি, আমার চান্স কাজে লেগে গেছে।
তো ঘটনা এইটাই, একটা সময় আমারও এরকম মানে চিন্তা ভাবনা ছিল যে অনারেবল আসতেছে TRC পাবে না, আমারও মাইন্ড এরকম ছিল, কারণ ইন্ডিয়ানদের গুলো আমরা দেখে অভ্যস্ত তো, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বিষয়টা ভিন্ন। আপনি যখন অনারেবল আসতেছেন 3 মাসের আপনার কাছে ভিসা আছে, এই 3 মাসের ভিতরে যদি আপনি অ্যাপ্লাই করেন TRC পাওয়ার চান্সটা অনেক হাই, মোটামুটি হাই।
আমি প্রথম যে উকিলের সাথে কথা বলছিলাম উনি আমাকে বলছিল যে তোরটা পাওয়ার সম্ভাবনা আছে, কারণ তুই এখনো বৈধ এখানে, তুই 90 দিন বৈধ আছিস, তুই যদি এখন অ্যাপ্লাই করিস তোরটা পাওয়ার সম্ভাবনা আছে। তো ওই একটা শক্তি আমার ভিতরে ছিল, আর ওই শক্তিটা আমি কাজে লাগাইছি, আমি সাকসেস হয়েছি।
তো যেটা বিষয় যে সব কোম্পানি কিন্তু আপনার TRC করে দিবে না, কিছু খুব হাতে গোনা কিছু কোম্পানি আছে, যদি আপনি ভালো কাজ করেন সব কোম্পানির রাইট আছে আপনাকে TRC করে দেওয়ার, চাইলে পারবে, কিন্তু চাইবে না।
না না করে দেবে, চাইলে পারবে।
এটা আপনার ভালোবাসা দিয়ে কাজ দিয়ে অর্জন করতে হবে। আপনি যদি ভালো কাজ করেন, কোম্পানিকে অনুরোধ করেন, তারা আপনাকে TRC করে দিবে। এখন এইখানে TRC করার আরো ওয়ে আছে, আপনি নিজ খরচে করতে পারেন। কোম্পানি যদি করে যায় আপনার হয়তো টাকা লাগবে না, আপনি ব্যক্তিগতভাবে উকিল দিয়া লয়ার ধরে করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার তাহলে $1500 এরকম লাগতে পারে সামথিং, আমি একটা র্যান্ডম অ্যামাউন্ট বলতেছি, অ্যাপ্রক্সিমেট বাংলাদেশি 2 লাখ টাকার কাছাকাছি খরচ হইতে পারে। সেম প্রক্রিয়ায় ওইখানেও আপনি TRC পাবেন। তবে আমি যখন বলতাছি TRC পাবেন, এটা কিন্তু 100% না, এটা ধরেন 70% ধরে নেন আপনি পাবেন, 30% আপনার রিস্ক আছে। এটা মাইনা যারা আসবেন আগামীতে জেনে বুঝে আসেন, হ্যাঁ, একটা জিনিস দেখা হুজুগে আসা যাবে না। তো TRC যা হয় না এটা ঘটনা সত্য না, এটা আমরা আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিলাম। তবে যারাই আসবেন আবার এটা ভাইবে এসেন না, আসবেন খুব সুখে শান্তিতে যাই। আর যারা ভাই কাজের মানুষ না, আমি একটা কথা বারবার বলি, যদি এইরকম মন মানসিকতা থাকে যে যাইয়া যা মন চায় কাজ পাইলেই করবেন, একমাত্র তারাই আসেন। আপনি এই কাজ করব ওই কাজ করব এইভাবে আইসেন না, এইভাবে জীবন কঠিন।
হ্যাঁ, যে কোনো কাজে মন মানসিকতা নিয়ে আসতে। আরে ভাই ডেটটা একটু দেখা দেন, নাহলে অনেকে মনে করবে আমরা দালাল।
আচ্ছা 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 আচ্ছা, আজকের ডেটটা দেখাই দেই আমরা মোটামুটি কবে TRC approve হয়েছে, 10/11/2025।
এই যে হ্যাঁ
আজকে কয় তারিখ? 11 তারিখ, মানে গতকালকে অ্যাপ্রুভ হয়েছে TRCটা, আমরা আজকে কালেক্ট করছি।
11 তারিখ। সবাই মনে করবো আমরা দালাল, বুঝেন নাই?
তো ভাবতে পারে অনেক অনেক মানে চালাই দিতে পারে যে হুদাই একটা কিছু দিয়া বুঝাইতেছে।
মানুষ বাঙালি মানুষ তো, বোঝেন নাই? বাঙালি মানুষ তো।
বাঙালিরা একটু বেশি বোঝে।
তো এই ঘটনা, আল্লাহ ভরসা। তো আমি যেটা বলবো, এখানে আপনি আইসা যদি প্ল্যান করেন আইসা ইউরোপের মতো ভালো থাকবেন, ভাই কেউ আইসেন না।
না না না, আপনার ধরে নিতে হবে যে আপনি ঝুড়ি কুদাল আপনার কাঁধে উঠবে, এটা ধরে নিতে হবে।
আইসা আপনার স্ট্রাগল করতে হবে অ্যাটলিস্ট 6 মাস। এই প্ল্যান নিয়ে আসেন, এরপর যদি ভালো থাকেন এটা আপনার কপাল, আপনি ভালো থাকবেন। পরিশ্রমী মানুষ সব জায়গায় ভালো থাকে। আর আপনাকে অভিনন্দন, ভাইয়ের জন্য সবাই দোয়া করেন।
ধন্যবাদ ভাই, আমি অভিনন্দন নিচ্ছি। আর আমি
ভাই পরিশ্রমী মানুষ, এই TRC পাইতে যেটা বলছে ভাই যে আমি হেল্প করছি, আমি হেল্প করিনি, ভাই হইতেছে যে পরিশ্রম করছে উনার পরিশ্রম উনাকে রাস্তা দেখাইছে।
আপনি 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 ভাই পরিশ্রম আমি করছি, কিন্তু আপনি হেল্প করেন, কারণ এটা মানে নিতে হবে, মানতে হবে ভাই যে পরিশ্রম হেল্পের জন্য, সাহায্য সহযোগিতার জন্য একটা লোক লাগে এবং নিজেরও পরিশ্রম লাগে ভাই, এটা আপনার মানতে হবে।
আর হাফিজ ভাইয়ের ব্যক্তিগতভাবে আমার ভাল লাগে, কারণ উনি সৎ সাহসী, সাহস করছে, উনি রিস্ক নিছে, উনার হইছে।
আমি পরিশ্রম আমার আমি রিস্ক নিতে পছন্দ করি ভাই। হয়েছে।
তো এই ধরনের টাইপ মানুষ থাকলে welcome. ঠিক আছে, কথা না বাড়াই, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে, খোদা হাফেজ।